খাবার টেবিলে শ্রেয়া ইচ্ছে করে শাশুড়ি মায়ের পাতে এক পিস মাছ দিয়ে দেয়। এটা দেখে শাশুড়ি মা তেলে বেগুনে জ্বলে ওঠেন আর চিৎকার করে বৌমার উদ্দেশ্যে বলেন,
এ কি বৌমা, এতদিন ধরে সংসার করছো আর তুমি জানো না বৃহস্পতিবারে আমি মাছ মাংস বা আমিষ জাতীয় কোনো কিছু খাই না? তুমি কি বলে আমার পাতে মাছটা দিয়ে দিলে বলো তো? ইচ্ছাকৃত আমিষে পরিপূর্ণ করলে খাবারটা? এটা কি আমি এখন মুখে তুলতে পারবো? তুমি কি চাও আমি সারাদিন উপোস করে থাকি? একটাই তো দিন ব্রত করি, তুমি সেটাও করতে দেবে না দেখছি। বাবা মায়ের শিক্ষা থাকলে কি এমন কারণে পারতে? সারা সকল ব্রতটা করে আছি, উনি এখন আমার ব্রত ভেঙে দিলেন। ছি ছি, এই অনাচার আমাকেই দেখতে হচ্ছে।
সে জানত আজ মায়ের বৃহস্পতিবার, তাও ইচ্ছে করে মাছটা দিয়েছিল। সে তবুও কিছু না জানার ভান করে শাশুড়িমাকে বলল।
কিসের ব্রত মা, কিসের আমিষ? আর তাছাড়া বাড়ির সবাই আজকে মাছ খাচ্ছে, আর আপনি না খেয়ে থাকবেন? দেখুন আপনার মেয়ে এবং আপনার ছেলে তারা দুজনেই দু পিস করে মাছ নিয়েছে, তাহলে আপনি কেন খাবেন না শুনি? আর তাছাড়াও আজকে মাছ খেলে কি এমন অমঙ্গল হবে? তুমি ভুলে গেছো আমি যে বিধবা? স্বামী মারা যাওয়ার পর থেকে প্রত্যেকটা মেয়েকেই যে ব্রত পালন করতে হয়। লক্ষ্মীবারে আমিষ, মাছ মাংস, এঁটো কাটা এসব খাওয়া যায় না। তোমার বাড়িতে তো ঠাকুমা ছিলেন, বহুদিন বৈধব্য যাপন করে গেছেন, তখন নিশ্চয়ই দেখেছ ঠাকুমাকে বার ব্রত করতে।
কথা বলতে বলতে শ্রেয়া লক্ষ্য করল তার ননদের পাতের ভাত প্রায় শেষ হয়ে এসেছে। টুক করে এক হাতা ভাত নিয়ে ননদের থালায় দিয়ে দিল সে। মুচকি হাসল তার ননদ রুমকি আর চোখের ইশারায় বলল, চালিয়ে যাও বৌদি।
কেন খাওয়া যায় না শুনি? আর খেলে কি হবে আগে তো সেটা বলুন। আমরা তো সবাই আজ মাছ খাচ্ছি, তাহলে আপনি খাবেন নাই বা কেন? বৌদি তো ঠিকই বলেছে মা, যেখানে আমরা এগুলো খেতে পারছি সেখানে তুমি কেন খেতে পারবে না? আর তাছাড়া বৃহস্পতিবারে মাছ না খেলে তুমি কি এক্সট্রা করে স্বর্গে যাবে? তুইও শুরু করলি তো বৌমার মতন। ও না হয় এ বাড়িতে নতুন এসেছে, তাই এ বাড়ির নিয়মকানুন সম্পর্কে তেমন একটা জানে না, কিন্তু তুই তো সবটা জানিস, এটা অনাচার। আসলে কি বলো তো বৌমা, এসব করলে তোমার শ্বশুরমশাইয়ের আত্মা শান্তি পাবে না। আমি জেনে শুনে এই কুকর্ম করতে পারবো না। ও মা, তাই বুঝি? কিন্তু আপনি তো নিজে কুকর্ম করছেন না, আমি আপনাকে খেতে দিয়েছি। পাপ হলে সে পাপ হবে আমার, আপনার নয়। তাই আমি কোনো বারব্রত শুনবো না। তাছাড়া আপনার শরীরটাও ভালো নেই যে, না খেলে চলবে কি করে বলুন তো? নিন, সময় নষ্ট না করে খেয়ে নিন। আপনার এমনিতেই প্রেশার, সুগার, কোলেস্টেরল সব যেন গিলে খেতে আসছে। প্রত্যেকদিন সকালবেলা থেকে বারোটা পর্যন্ত পুজো আচ্চা নিয়ে পড়ে থাকেন। সময় মতো খাওয়াটাও যে জরুরি আপনার। আপনাকে তো অনেকদিন বাঁচতে হবে, তাই না? তাছাড়া আলাদা করে তো আর অন্য কিছু রান্না করে নিয়ে আজ, হালকা করে মাছের ঝোল আর ভাত।
বৌমার কথা শুনে সুলতা দেবী একটু শান্ত হলেন। তারপর বললেন,
কিন্তু এই যে সত্যি পাপ বৌমা, জেনে শুনে কি এই পাপ করা উচিত? তিন কাল গিয়ে এককালে ঠেকেছে, এখন যদি নিয়মকানুন না পালন করব তবে করব কখন? আগে আপনি খান, তারপর দেখছি কি পাপটা হয়।
অনেকক্ষণ ধরে নিজের খাবারে মগ্ন ছিল রাহুল। শেষ পর্যন্ত মাকে এত জোরাজোরি করার পর না খেতে দেখে সে বলল, এত করে যখন বলছে তখন খেয়ে নাও না।
দেখেছ তো মা, তোমার এবার ব্রত করা তোমার ছেলে মেয়ে বৌমা কেউই চায় না। আমরা যখন এত করে বলছি তখন তুমি আর নিজের জেদ ধরে বসে থেকো না। তুমি খেলে আমাদের সকলেরই ভালো লাগবে।
সকলের কথা শুনে সুলতা দেবী কেমন চুপ হয়ে গেলেন। মনে মনে কিসব চিন্তা করতে শুরু করলেন। হঠাৎ হুঁশ ফিরল বৌমার কথাতে।
খেয়ে নিন মা, ভাতটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ভাত খেতে ভালো লাগবে না। খাওয়ার পরে যে ওষুধটা আছে ওটা তো বোধহয় শেষ হয়ে এসেছে, তাই না মা? এখন থেকে আর কোনো অনিয়ম নয়। এই কদিন তো ঠিকমতো ওষুধও খাননি, আর তাতেই শরীর খারাপ করছে আরও। ভাবছি এবার পুজোয় আমি আর আপনি ম্যাচিং শাড়ি পরে মণ্ডপে যাব, কত মজা হবে বলুন, সবাই হাঁ করে তাকিয়ে থাকবে। কিন্তু বৌমা, এই মাছ ভাত লোকে কি বলবে বলো তো? তাছাড়া এসব কি আমি সত্যিই খাবো? আর তোমার সাথে ম্যাচিং করে শাড়ি পরার বয়স আমার আছে নাকি? লোকে দেখলে ছি ছি করবে। এমন অলক্ষণে কাজ কারবার আমি করতে পারবো না বলে দিলাম। আর কোনো কিন্তু নয় মা। কোন লোকের কথা বলছেন মা? যে লোক আপনি অসুস্থ হলে খবর করতে আসে না, আপনি কেমন আছেন খোঁজ নিতে আসে না, সেই সব লোক কি ভাবলো না কি বলল সে নিয়ে আপনি কেন পড়ে থাকবেন?
শ্রেয়ার ধমক মাখানো কথা শুনে সুলতা দেবী খাওয়া শুরু করে।
মা, ঝোলটা ভাতে মাখিয়ে নিন, মৌরি বাটা দিয়ে বানিয়েছি, দেখুন আপনার মতো রান্না হয়েছে কি না। জানি আমি অত ভালো রান্না করতে পারি না, কিন্তু আপনি যদি খেয়ে দেখেন আমার খুব ভালো লাগবে। মা বলে বৌমার রান্না খেয়ে শাশুড়ি ভালো বললে সংসারে সুখ বাড়ে। না বৌমা, ভালোই হয়েছে, তুমি আর দেরি করো না, রাহুল রুমকির সাথে তুমিও খেতে বসো। হ্যাঁ মা, আমি এক্ষুনি খাচ্ছি।
শাশুড়ি মা মাছের ঝোল দিয়ে ভাতটা খেতে বেশ তৃপ্ত হয়েছেন। এটা দেখার পর শ্রেয়া বলল,
জানেন মা, আপনি এত আচার বিচারের কথা বলছেন তো, এসব সংস্কারের জালে আমরা মেয়েরাই আটকে পড়ি, আর এমনভাবে আটকে যাই তাতে মরার দিন পর্যন্ত মেনে চলতে বাধ্য হই। আর এগুলো সমাজের মেয়েরাই মেয়েদেরকে মানতে বাধ্য করায়। কিন্তু কেন? যত নিয়মকানুন সব কিছুই নারীদেরকে পালন করতে হয়, কই পুরুষদের জন্য তো কোনো নিয়ম নেই? কোনো বিধবা পুরুষকে দেখেছেন বউ মরে যাওয়ার জন্য মাছ ভাত না খেয়ে থাকতে? কোনো বিধবা পুরুষকে দেখলাম না বউ মরার জন্য সাদা ধুতি পরে ঘুরে বেড়াচ্ছে। আমি যদি আজ মরি, আপনার ছেলে কি আমার জন্য মাছ খাওয়া ছাড়বে? এসব কি কথা বৌমা, ভর দুপুরে খামোখা মরার কথা মুখে আনছো কেন? এসব বলতে নেই। তবে আমিষ খাওয়া, সাদা পরা সমাজেরই প্রথা, এই রীতি সেই দীর্ঘদিন ধরে চলে আসছে, আর সেটাই মানুষ দীর্ঘদিন ধরে মেনে আসছে। আমরা সবাই সেসব নিয়ম পালন করতে বাধ্য, সবাই করে, তাহলে আমি কি করে বাদ দিই বলো? কে মানতে বলেছে? আমরা মেনে নেই বলে সমস্যাটা তৈরি হয়। আচ্ছা আপনি বলুন তো, কেন লাল রঙের শাড়ি আর পরতে পারবেন না? আপনি যত এই নিয়মকানুনকে প্রশ্রয় দিবেন তত নিয়মকানুন আপনাকে কষ্ট দেবে। সব কিছু ছেড়ে এবার বেরোতে শিখুন। নিজের জীবনটা নিজের, তাকে অন্যের কথায় পরিবর্তন করার কোনো মানে হয় না।
তাছাড়া বাবা যদি দেখতেন আপনি এমন নাওয়া খাওয়া বাদ দিয়ে সাদা শাড়ি পরে বসে থাকেন, তাহলে তিনিও বকাবকি করতেন। কথাগুলো বড় সত্যি বলেছ বৌমা, আমি তো এমন করে কখনোই ভাবিনি। কিন্তু সমাজ তো এখন অনেক পিছিয়ে আছে, তাকে কখনো উন্নত করা সম্ভব নয়। সব কিছু সম্ভব, আপনি শুরু করুন, আপনার দেখা থেকে আরও পাঁচজন শুরু করবে, এভাবেই সমাজ বদলে যাবে। আমরা সমাজের নিয়মকে প্রশ্রয় দিই বলেই এত জুলুম হয়, মাঝে মাঝে নিয়ম ভাঙতে হয়। নারী সমাজ এগিয়ে না এলে দেশ পিছিয়ে পড়বে।
শ্রেয়ার কথা শুনে তার শাশুড়ি মা নিজেকে বদলে ফেলার সিদ্ধান্ত নিলেন এবং বৌমাকে বললেন,
সত্যি বৌমা, কখনো তোমার মতো করে ভাবতেই পারিনি আমি। আজ তুমি না বললে নিজেকে কখনো খুঁজে পেতাম না। আমার ছেলেমেয়েরা আমাকে কোনোদিন এভাবে পরিবর্তন করতে পারতো না। তবে আমি কি আপনার সন্তান নই? অবশ্যই বৌমা, তুমিও আমার সন্তান। ভালো থেকো তুমি, আর সারা জীবন এই উন্নত চিন্তাধারা নিয়েই থেকো।